আমাদের হিন্দু সম্প্রদায়, সনাতনী, বিশেষ করে মণিপুরী যারা আছেন, একটা পক্ষ বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করছেন।
ফলস ব্যালট পেপার তৈরি করছে, ধরাও পড়েছে।
বিভিন্ন কমিউনিটি সেন্টার তারা ভাড়া করে লোকজনকে জড়ো করার চেষ্টা করছে।
বলছে যে সেন্টারে হয়তো গন্ডগোল হতে পারে, এই ধরনের কিছু।
আমরা কিছুদিন থেকে আমাদের নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে গিয়ে কিছুটা অসঙ্গতি, কিছুটা অভিযোগ আমাদের কাছে দৃশ্যমান হচ্ছে। আমরা আজকে রিটার্নিং অফিসার মহোদয়ের কাছে এসেছি, ওনাকে কিছু বিষয় অবগত করেছি। আমরা বলেছি যে আমাদের যে সনাতন ধর্মাবলম্বী যারা আছেন ভোটার, বিভিন্নভাবে আমাদের হিন্দু সম্প্রদায়, সনাতনী, বিশেষ করে মণিপুরী যারা আছেন, মানে এই জনগোষ্ঠীকে একটা পক্ষ বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করছেন। ভয়ভীতিটা হচ্ছে এরকম যে ভোট কেন্দ্রে যাবেন না, সেখানে গণ্ডগোল হতে পারে, আপনার নিরাপত্তাকে নিশ্চিত করবে, আপনি ভোট দিতে যাবেন। এবং একটি বিরাট জনগোষ্ঠীকে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য এই যে বিভিন্নভাবে প্রচারণা, হুমকি ধামকি, এটি আসলে কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না। কারণ ভোটে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবেন, ভোট কেন্দ্রে যাবেন, সেই পরিবেশটুকু এনশিওর করার দায়িত্ব হচ্ছে নির্বাচনী কাজে যারা সংশ্লিষ্ট আছেন তারা। আমরা আজকে ওনাদেরকে বিষয়টি অবগত করেছি যে এই বিষয়ে যেন কার্যকর পদক্ষেপ নেওয়া হয়। আরেকটা বিষয়ে আমরা বলেছি যে আপনি খেয়াল করে দেখবেন এই শুধু এই কনস্টিটিউয়েন্সিতে না, আমরা প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে লক্ষ্য করছি যে আউটসাইডার, বাহিরের লোকজন শহরে প্রবেশ করছে। বিভিন্ন হোটেলে তারা ইতিমধ্যে অবস্থান নিয়েছে, বিভিন্ন কমিউনিটি সেন্টার তারা ভাড়া করে লোকজনকে জড়ো করার চেষ্টা করছে। যারা ভোটার না, এই নগরীর বাসিন্দা না, তারা নির্বাচনের 5 দিন আগে কেন এই শহরে আসবে বা এখানে অবস্থান নেবে? ডেফিনেটলি তাদের অন্য কোনো উদ্দেশ্য আছে। এই বিষয়টি আমরা জেলা প্রশাসক মহোদয়কে অবগত করেছি কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা আরেকটি বিষয় আজকে বলেছি যে আমাদের বিলবোর্ডগুলো খুলে নেওয়া হচ্ছে। তো বিলবোর্ড আমাদেরটা খুলে নেওয়া হচ্ছে। যদি আমরা আচরণবিধি লঙ্ঘন করে কোনো বিলবোর্ড করে থাকে তাহলে সেটি সকলের জন্য সমান হবে, খুললে তো সবারটা খুলতে হবে। এটি আমরা আজকে অবগত করেছি এবং আরও কিছু বিষয় আমরা জানিয়েছি। আমরা আশা করছি যে প্রশাসন, রিটার্নিং অফিসার, জেলা প্রশাসক এই বিষয়গুলো সমাধানের লক্ষ্যে দ্রুত পদক্ষেপ নেবেন।
আমরা এখন শঙ্কিত বলবো না, এখনও প্রশাসন প্রত্যেকটা বিষয়ই তার গুরুত্ব সহকারে নিচ্ছে। আমরা জাস্ট এই বিষয়গুলো জানানোর অর্থ হলো যাতে এগুলো না ঘটে। আমরা তো দেখছি কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, এগুলো যে না ঘটে। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন জায়গায় একটি রাজনৈতিক দলের লোকজন false ballot paper, false এই যে সিল কালি এইগুলা তৈরি করছে, ধরাও পড়েছে। তো সিলেট অঞ্চলে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে এই জন্য গোয়েন্দা নজরদারি বাড়ানো এবং এই ধরনের কোনো ঘটনা যাতে মানে কেউ কারোর কাছে কাম্য না।
আমরা বিভিন্ন জায়গা থেকে সংবাদ পাচ্ছি, এই সংবাদের ভিত্তিতে এবং কোনো কোনো ব্যক্তি তার বলছে যে কে বা কাহারা তাদেরকে বলছে যে সেন্টারে হয়তো গণ্ডগোল হতে পারে, এই ধরনের কিছু। এগুলো যেহেতু প্রথমেই আসছে, আমরা এগুলো ওনাকে জানিয়ে গেলাম, উনি ওনার অবস্থান থেকে এগুলো যাতে না ঘটে সে ব্যাপারে উনি ব্যবস্থা নেবেন।
এই বিষয়টি আমাদের কাছে অ্যালার্মিং যে সনাতন ধর্মাবলম্বীরা তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবেন, ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন, এখানে তাদেরকে বাধাগ্রস্ত করা হচ্ছে, মনস্তাত্ত্বিকভাবে তাদের ভিতরে একটা ভীতি প্রবেশ করানো হচ্ছে এবং তাদেরকে ভোট কেন্দ্রে গেলে তাদের নিরাপত্তাকে নিশ্চিত করবে এই প্রশ্নটি ছুড়ে দেওয়া হচ্ছে। তো ওনারা তো অফিসিয়ালি এইভাবে অভিযোগ দেবে না, আমরা তাদের পক্ষ হয়ে তারা যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারে এবং ভোট দিতে পারে এই বিষয়টির ব্যাপারে আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করেছি। এটি কারা করছে সেটি খুঁজে বের করার জন্য তো এখানে এসেছি। ওনারা খুঁজে বের করবে যে এই কাজগুলো কারা করছেন এবং সেই যারা করছেন তাদের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থাটুকু তারা নেবেন। উনি কার্যকর পদক্ষেপ নিচ্ছেন, উনি বিষয়গুলো নোট নিয়েছেন এবং বলেছেন যে অবশ্যই আপনাদের এই অভিযোগগুলো আমরা খুব দ্রুততার সহিত তদন্ত করে যেটি করার সেটি আমরা করছি, এরকমই বলেছেন। আমরাও সেটা প্রত্যাশা করি।